আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে মূল্যায়নের দিনে বিষয় শিক্ষকের যে কাজ আছে এ বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আমরা সবাই জানি যে তিন তারিখ থেকে আমাদের মূল্যায়ন শুরু হবে। আসলে মূল্যায়নটা এমনভাবে শুরু হচ্ছে যে আমরা এখনো কিন্তু জানি না যে মূল্যায়নের দিনে কি কি কাজ আমাদের করতে হবে, কিন্তু গতকালকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে শিক্ষক শিক্ষার্থী অনেক নির্দেশনা দেওয়া হয়েছে। সো ওই মূল্যায়নের দিনে আমরা যারা বিষয় শিক্ষক আছি তাদের যে কাজ, এই কাজটি কি হবে সেটা আমরা দেখে নেব। চলুন তাহলে দেখে নিই। মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষককে, মানে এই প্রত্যবেক্ষক বলতে আপনার সাথে যে সাহায্যকারী শিক্ষকরা থাকবেন তাদেরকে আপনি খাতা, এই উত্তর, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। এটি হচ্ছে বিষয় শিক্ষকের কাজ। এসব কাজগুলো আপনি আপনাকে সাহায্যকারী যে টিচাররা থাকবেন তাদেরকে বুঝিয়ে দিবেন। উল্লেখ্য মূল্যায়ন পত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় নির্দিষ্ট সংখ্যক মূল্যায়ন পত্রের ফটোকপি, প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষণ ছক ও রেকর্ড ছক ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ ও সরঞ্জামাদি সংগ্রহ করে রাখবেন। এটা কিন্তু মূল্যায়নের আগের দিনে রাখতে হবে। যত আমাদের সরঞ্জামপত্র দরকার হয় সেই ছক অনুযায়ী আমাদের নির্দিষ্ট যে উপকরণগুলো আছে সেগুলো আগের দিনে আমাদের সংগ্রহ করে রাখতে হবে। বিষয় শিক্ষক নির্বাচিত প্রত্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা এটি আপনাদের দেওয়া হবে অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন, যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। মূলত এখানে ছোট্ট একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে বিষয় শিক্ষক থাকবেন, তাকে সাহায্যকারী যে শিক্ষকরা থাকবেন তাদেরকে বিষয়ভিত্তিক এই মূল্যায়ন নির্দেশনাটা সুন্দর করে বুঝিয়ে দিতে হবে, যাতে তারা আমাদের সঙ্গে বা বিষয় শিক্ষকের সাথে সঠিকভাবে দায়িত্বটি পালন করতে পারেন। বিষয় শিক্ষক নিজেও বিশ জন শিক্ষার্থীর একটি দলে প্রত্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। মূল্যায়ন শেষে প্রত্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। সেটা বিষয় শিক্ষকের কাজ যে মূল্যায়ন শেষে আপনি তাদের কাছ থেকে এই বিষয়গুলো সুন্দর করে বুঝে এবং চেক করে নেবেন।
এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক পরিশিষ্ট তিন এটি দেওয়া হবে অনুসারে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকে পরিশিষ্ট চার রেকর্ড সংরক্ষণ করবেন। তো আপনার মূল্যায়ন শেষ হয়ে গেছে। এবার বান্ডিল অনুযায়ী প্রথমে আপনি প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের যে খাতা আছে সেটি মূল্যায়ন ছকটা আপনাকে নির্দেশনার সাথে দেওয়া হবে, সে অনুযায়ী আপনি রেকর্ডটি সংরক্ষণ করে রাখবেন। এরপর প্রত্যবেক্ষক মানে যে শিক্ষক আপনার সঙ্গে দায়িত্বে থাকবেন দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের ছক পরিশিষ্ট দুইতে থাকবে এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট চারে থাকবে। পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য পর্যবেক্ষণ ছক এবং উল্লিখিত অংশ মূল্যায়ন ছকে প্রতিটি সূচক সংশ্লিষ্ট পিআই এর রেফারেন্সে দেওয়া আছে। এই রেফারেন্স অনুযায়ী আপনি সর্বোচ্চ যে চূড়ান্ত মূল্যায়ন আছে সেটি করবেন। এটি কিন্তু বিষয় শিক্ষকের হচ্ছে নির্দিষ্ট কাজ, তিনি এই কাজগুলো খুব মানে সঠিকভাবে ক্লাসে করবেন। বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট পাঁচে দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলেও এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। সো আপনারা যখন ইনপুট দেবেন, এটা দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট পাঁচে দেওয়া যে ছক থাকবে সেটি ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই কিন্তু লিখে সংরক্ষণ করতে হবে। এটি বিষয় শিক্ষকের কাজ। আসলে এখানে মূল্যায়নের কাজটি হচ্ছে নির্দেশনা অনুযায়ী বুঝে কাজ করা। এখানে অনেক শিক্ষক বিষয় শিক্ষককে সাহায্য করবেন, কিন্তু বিষয় শিক্ষকেরই কিন্তু মূলত কাজটি নির্দেশনা অনুযায়ী দেখে তিনি অন্যান্য শিক্ষকদেরকে বুঝিয়ে দিবেন যে কিভাবে কাজটি করতে হবে, এবং সবশেষে তিনি কিন্তু তার নিজের আবার সেই মূল্যায়নটা তিনি নিজেই করবেন। এটি হচ্ছে মূলত আমাদের বিষয় শিক্ষকের কাজ। আশা করছি আপনারা একটু বুঝতে পারছেন। আজকে এখানেই শেষ করছি। পরের স্টেপে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।